আমি আজও আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো, আসলে এটা একটা বাচ্চাদের খেলার প্লেস, যেটা একটা পার্ক এবং পার্কের মধ্যে খেলাধুলা করে। এরকম ইউরোপের মধ্যে প্রায় অনেক আপনারা পার্কগুলো দেখতে পাবেন, 100 মিটার বা 200 মিটার পর পর এরকম ছোটো ছোটো অনেক পার্ক আছে। তো বাচ্চাদের একটা আনন্দদায়ক স্থান বা এন্টারটেনমেন্ট হিসাবে এখানে অনেক লোক এখানে থাকে, আসে প্রত্যেক বিকালে বা সকালের দিকে নিয়ে আসে। তো আজকে হচ্ছে এই ইউরোপিয়ান ইউনিয়নের জন্য, সেটা হচ্ছে যে ইউরোপিয়ানের মধ্যে হোলি উইক এবং 20 তারিখে হচ্ছে আপনার ইস্টার সানডে। তো পাবলিক হলিডে সময় অনেক লোক ছুটি পায় এবং ছুটিটার সময় তারা বাচ্চাদের সাথে সময় কাটায়। তাছাড়া হচ্ছে যে এখানে বিকালবেলা প্রত্যেক বাচ্চার দাদা দাদিরা নিয়ে আসে বা মা বাবারা নিয়ে আসে, যেটা বাস্তবে দেখতেছি এবং ওইটাই বলতেছি। তো এটা একটা সুন্দর খেলার প্লেস এবং বাচ্চারা খেলাধুলা করতেছে এবং সুন্দর একটি প্লেস। কিন্তু আজকে হচ্ছে একটু বিজি, ওইটাই বললাম যে হোলি উইকে যেটাকে বলে। তো হোলি উইকে থাকার কারণে এবং অনেকে ছুটি পেয়েছে এবং ছুটি থাকার কারণে এখানে বাচ্চারা তাদের বাপ মা সহকারে এখানে নিয়ে এসেছেন। তো এটাই আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি এবং এরকম হাজারো আপনারা পার্ক পাবেন, সেটা আমি আপনাদেরকে আগেও বললাম যে ইউরোপিয়ান ইউনিয়নে এইসব পার্কগুলো দেখতে অনেকটা সুন্দর এবং সময় কাটানোর জন্য একটা প্লেস, যেটা বাস্তবে দেখতেছি এবং ওইটাই আমি আপনাদেরকে বলতেছি। এরকম বাচ্চাদের আনন্দ সময়টা কাটানোর জন্য এরকম সুন্দর সুন্দর পার্ক থাকে। এখানে পাবলিক টয়লেট রয়েছে, বসার জন্য জায়গা রয়েছে, কিছু পিকনিক করার স্থানও এরকম পাবেন, বড় বড় যে প্লেসগুলো রয়েছে পিকনিক করার জন্য। তো এরকম সুন্দর পার্কগুলো দেখতে আসলে অনেকটা সুন্দরই লাগে, যেটা বলবো বাস্তবে এগুলি ফেস করতেছি তাই এগুলি বলতেছি। রোমানে এরকম হাজারো পার্ক রয়েছে, খালি রোমানের কথা বলবো না, ইউরোপিয়ান ইউনিয়নের জন্য সবটি দেশে এরকম পার্ক আপনারা দেখতে পাবেন, বাচ্চাদের খেলার জন্য জায়গা। এরকম পার্কগুলো আছে দেখে তারা বাচ্চারা খুবই আনন্দদায়ক যে প্লেসটার কথা বলবো। এখানে খেলার জন্য জায়গা মধ্যে জুলদা রয়েছে, আপনার টাম্বলিং থাকে কিছুটা, আবার হাই জাম্পিং থাকে, তারপর আরও কিছু ড্রয়িং থাকে। এগুলো খুবই সুন্দর লাগে, বাচ্চাদের জন্য খুবই আনন্দদায়ক, যে কারণে এই ইউরোপের কান্ট্রিতে এগুলি সুবিধা পাবেন। এশিয়ার মধ্যে এখন এই স্পোর্টগুলো এশিয়ার মধ্যেও হয়ে যাচ্ছে এবং স্পোর্টগুলো এশিয়াতে অনেকই কান্ট্রিতে এখন ছোঁয়া পাচ্ছে, যেমন জাপানে আছে, কোরিয়াতেও আছে, তারপর হংকং আছে, বিভিন্ন পার্কগুলোতে আছে এবং পার্কগুলোতে এগুলি দেখাচ্ছে। তো দেখুন প্রচুর লোক, প্রচুর লোক বলতে এটাই বলতেছি যে এই শহরে বা এই আশেপাশে যে বাড়িগুলো আছে এই বাড়িগুলোর কথা বলতেছি। এছাড়া অন্যান্য দূরের এলাকার কথা তো বলি না। এখানকার কিছু কয়েকটা বাড়ি আছে, এই বাড়িগুলো লোকে এখানকার প্রবেশ করেছে। আর এটা কোনো ফি লাগে না, এন্ট্রি ফি ছাড়া এখানে বিশাল বড় পার্ক রয়েছে এবং পার্কগুলোতে জায়গা রয়েছে, আপনার থাকা ঘোরাফেরার একটা প্লেস রয়েছে, ভিডিও করার জায়গা রয়েছে, ঘোরার একটা সময় মানে লেজার টাইম যেটাকে বলে, অবসর সময়টাকে কাটানোর জন্য একটা সময় এই পার্কের মধ্যে দিতেছে মানুষ। তারপর অনেকে জগিং করে, এই এলাকা লোকজন যারা আছে আশেপাশে তারাও জগিং করে। তো সুন্দর একটি প্লেস আমি আপনাদেরকে দেখালাম, যেটা বাচ্চারা খুবই আনন্দ পায় এই ধরনের প্লেসগুলো দেখে। তো ইউরোপের জোনের মধ্যে যদি কেউ ফ্যামিলি নিয়ে থাকে তাহলে অবশ্যই তারা এই ধরনের স্পটে তারা আসে প্রতিদিন, প্রতিদিন না হলেও তারা উইকলিতে 3 বার বা 2 বার, যেটা সময় যতটা পায় ততটাই তারা তাদের বাচ্চাদেরকে এই পার্কের মধ্যে নিয়ে আসে এবং বাচ্চারা খুবই আনন্দ পায়, যে কারণে তারাও খুবই এক্সাইটিং যেটাকে বলে।